To my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও অনেকে কমেন্ট করেছেন, দিদি নাক ডাকার কিছু দেখান, ঘুমের কিছু দেখান। প্রতিদিনই বিভিন্ন রোগের ওপরে আপনারা কমেন্ট করেন, আমি সবসময় আপনাদের কমেন্টের উত্তর দিই এবং আপনারা যে আসন, ব্যায়াম, প্রাণায়াম দেখতে চান আমি কিন্তু আপনাদের সেটা প্রতিদিনই প্রত্যেক দিনই কিছু না কিছু করে দেখাই। তা আজকের ভিডিওটা নাক ডাকা। দিদি অতিরিক্ত নাক ডাকছে, আপনি একটা নাক ডাকার ভিডিও করুন। দিদি ঘুম আসছে না, ঘুমের ভিডিও করুন। তা আজকের নাক ডাকা এবং ঘুম দুটোই আপনাদের কাছে বলবো। এছাড়া তার মধ্যেও অনেক কিছু আলাদা আলাদা রোগের কথা আলোচনা করব। নাক ডাকা, নাক ডাকা এমন একটা জিনিস, আপনার পাশে যে শুয়ে আছে সকালবেলায় ঘুম থেকে উঠে না দুজনের মধ্যে যুদ্ধ বাঁধে। এ বলে আমি নাক ডেকেছি, ও বলে তুমি নাক ডেকেছো। কে যে নাক ডেকেছে আসলে কেউ স্বীকার করতে চায় না, বুঝলেন? কারণ ঘুম যে হয় না না, যে নাক ডাকছে পাশে যে আসে সে কিন্তু সারা রাত জেগে, কিন্তু স্বীকারোক্তি কারণ নেই কে নাকটা ডেকেছে। তা আজকের ভিডিও নাক ডাকার। দ্বিতীয় ভিডিও হচ্ছে ঘুম আসে না। দেখুন এখন ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রাত্রিবেলায় লাইট অফ করে ফোন দেখে। ফোন দেখতে দেখতে আমাদের যে ব্রেন থেকে একটা নাইট হরমোন নিঃসৃত হয়, সেই নাইট হরমোন যখনই তার সময় নিঃসৃত হবে, আপনি যদি দশটায় প্রতিদিন ঘুমোন, দশটার সময়, বারোটার সময়, আপনি যে সময় ঘুমের অভ্যেস করবেন, তা সেই ঘুমটা যদি মোবাইল দেখতে দেখতে যদি নষ্ট হয়ে যায়, আপনার ঘুমটাই কিন্তু কেচে গেল, পুরো কেচে গেল, ঘুম কিন্তু আর এলো না। আপনি সেই ঘুম ভোরবেলায় তিনটে, সাড়ে তিনটে, চারটের সময় সেই ঘুম এলো, সকালবেলায় সাড়ে আটটা নটায় ঘুম থেকে উঠলেন। এটা কিন্তু সুস্থভাবে বাঁচার রাস্তা না। আপনাকে ঘুমোতে হবে রাত্রির দশটার সময়। খাবেন কিন্তু ঘুমোবার ঠিক দু ঘন্টা আগে। কেন গ্যাস, অম্বল, অ্যাসিডিটি যদি হয়, আপনার খাবার হজম যদি না হয়, সেখানেও ঘুমের ব্যাঘাত। সন্ধে রাত্রিবেলা শোয়ার আগে মশারির মধ্যে লাইট বন্ধ করে যদি মোবাইল দেখেন, সেখানে ঘুমের ব্যাঘাত। লাইট অফ করে টিভি দেখলে ঘুমের ব্যাঘাত। বার্ধক্যজনিত কারণে কিন্তু ঘুম আসে না। আবার অতিরিক্ত পরিশ্রম করলেও ঘুম আসে না। মানে আপনাকে সবথেকে সবথেকে ভালো অর্থ হচ্ছে ব্যালেন্সে চলতে হবে, ব্যালেন্সে সব কাজ করতে হবে। যদি ব্যালেন্স মানে সংসারের ব্যালেন্স, নিজের শরীরের ব্যালেন্স, কথার বলার ব্যালেন্স, সব কিছু যদি ব্যালেন্সে থাকে তাহলে আপনার ঘুম আসবে।
তাহলে নাক ডাকার জন্যে কী করবেন? নাক ডাকার জন্যে কপালভাতি প্রাণায়াম খুব উপকার। এছাড়া উজ্জায়ী প্রাণায়াম, নাক ডাকার জন্যেই এই প্রাণায়াম, অনিদ্রার জন্য এই প্রাণায়াম উপকার। রাত্রিবেলা আপনাদের কাছে প্রতিদিনই বলি যে রান্নাঘর আমাদের রান্নাঘর না, ওটা আমাদের হচ্ছে ওষুধের ডিসপেন্সারি। আমরা মহিলারা ছোটোখাটো এক একজন ডাক্তার। তাহলে রান্নাঘরেই কিন্তু আমাদের নাক ডাকার ওষুধ আছে, রান্নাঘরেই কিন্তু আছে আমাদের অনিদ্রার ওষুধ। তাহলে কি আছে রান্নাঘরে? ঘি। প্রত্যেক ঘরেই মোটামুটি ঘি থাকে। চেষ্টা করবেন ভালো ঘি নেবেন। রাত্রিবেলা শোয়ার আগে ঘিটাকে গরম করবেন, দুটো নাকে চার ফোঁটা চার ফোঁটা করে দেবেন। এই ঘি আপনার ঘুমের জন্য উপকার পাবেন, নাক ডাকার জন্য উপকার পাবেন, সাইনাসের জন্য উপকার পাবেন, মাইগ্রেনের জন্য উপকার পাবেন, সর্দি কাশির জন্য উপকার পাবেন। তাহলে এক ফোঁটা ঘিয়ের কত উপকার। মেধাবটি, মেধাবটি মেধাবটি সবাই খেতে পারে, যাদের ঘুম না হয় তারা খেতে পারে, বয়সের সাথে সাথে ব্রেনের যে নার্ভগুলো শুকিয়ে যায় খেতে পারে, ছোট ছোট বাচ্চারা যে পড়াশোনা করে অনেক সময় তাদের মনে থাকে না, তারাও খেতে পারে। মেধাবটি সবার জন্যে। আর যার ঘরে বাদাম রোগন তেল আছে, বাদাম রোগন তেলও কিন্তু নাক ডাকার জন্যে, অনিদ্রার জন্যে, সর্দি কাশির জন্যে ভীষণ ভীষণ উপকার। কিভাবে দেবেন বাদাম রোগন তেল? রাত্রিবেলায় যখন শুতে যাবেন হাফ কাপ দুধ নেবেন, চার ফোঁটা ওই দুধের মধ্যে দিয়ে খাবেন। আর যখন বিছানায় নিদ্রা যাচ্ছেন দুটো নাকে চার ফোঁটা চার ফোঁটা করে দেবেন। আবার সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন বাদাম রোগন তেল দুটো নাকে দিয়ে শোবেন। বাদাম রোগন তেল অভ্যর্থ ওষুধ, নাক ডাকা, সর্দি কাশি, টনসিল, অনিদ্রা। আপনার নাকটা জাম হয়ে গেছে দীর্ঘদিনের সর্দি জমতে জমতে এবং পলিপ হয়, নাকের মধ্যে নোংরা জমে, একটা মাংস দেখবেন মোটা মতো নাকে থাকে, পলিপ কিন্তু আপনার নাকের কিন্তু বাদাম রোগন তেলে এবং উজ্জায়ী প্রাণায়ামে কিন্তু আপনি অনেক ভালো থাকবেন। দেখে নিন কিভাবে উজ্জায়ী প্রাণায়াম করবেন, মানে এত উপকার পাবেন। আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদম ভুলে যাবেন না, কারণ আমি যেমন আপনাদের কমেন্টের উত্তর দিই, আপনারাও ভিডিওটা দেখার পরে কমেন্ট লিখবেন, দিদি আমরা এই মানে এক্ষুনি একটা লাইভ করলাম আপনার আঠেরো মিনিটের একটা লাইভ করলাম, একজন দাদা লিখছেন, উনি কোথায় থাকেন লেখেননি, ওনার জায়গাটা হচ্ছে ওটা উনি লিখ দেখলাম আমি লেখেনি, ওনার বয়স কিন্তু সেভেন্টি ফাইভ। বললো দিদি আজকে আপনি যে থাইরয়েডের ভিডিওটা আজকে লাইভটা করলেন, এই লাইভে কিন্তু অনেক মানুষ উপকার পাবে এবং আমি নিজে সেভেন্টি ফাইভে আপনার ভিডিও দেখে কিন্তু আপনার লাইভ দেখে কিন্তু আমি উদ্বুদ্ধ হয়েছি। এটা ভীষণ ভালো লাগলো, ওনাকে আমার প্রণাম। কেন সেভেন্টি ফাইভে ভিডিও দেখ লাইভ দেখে কিংবা ভিডিও দেখে করা খুব টাফ। আপনারাও করবেন, আপনারাও কমেন্টে লিখবেন। উজ্জায়ী প্রাণায়াম, যদি আপনি বজ্রাসনে বসতে পারেন খুবই ভালো, বজ্র আসনে বসতে পারলে খুবই ভালো। যদি বসতে না পারেন আপনি সুখাসন, সিদ্ধাসন, দণ্ডাসন, পদ্মাসন, যে আসনে বসে করলে আপনি আরাম পাবেন সেই আসনে বসেই আপনি করবেন। দেখে নিন উজ্জায়ী প্রাণায়াম নাক ডাকার জন্যে, অনিদ্রার জন্যে, সর্দি কাশি, টনসিল, থাইরয়েডের জন্যে রামবাণ প্রাণায়াম। একটু আটকে রাখবেন, ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাসকে ছাড়বেন। ক্যামেরাটা কাছে আনি, অনেকে বলেন দিদি কি করছেন কিছুই বুঝতে পারছি না। আমি ক্যামেরাকে কাছে নিয়ে এলাম। উজ্জায়ী প্রাণায়াম ভীষণ উপকার, অনিদ্রা, নাক ডাকা, থাইরয়েড, টনসিল আপনারা করলেই বুঝতে পারবেন। দেখে নিন ভালো করে, চোখ বন্ধ। রেখে দেবেন, কয়েক সেকেন্ড স্টে করবেন, কোমর সোজা, ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাকে শ্বাসকে ছাড়বেন। উজ্জায়ী প্রাণায়াম অন্তঃকুম্ভক, কুম্ভক, অন্তঃকুম্ভক, বহিঃকুম্ভক। যাদের উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, হাই বিপি, হার্টের সমস্যা আছে, যারা বহিঃকুম্ভক মানে বাইরে কুম্ভক করে আপনারা করবেন না কোনো প্রাণায়াম, আপনি অন্তঃকুম্ভক করে করতে পারবেন। এটা হচ্ছে অন্তঃকুম্ভক, আমরা শ্বাসকে ভেতরে নিয়ে আটকাচ্ছি, আর বহিঃকুম্ভক হচ্ছে বাইরে আটকানো। আপনাদের যে কটা রোগের নাম বললাম, যেমন উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা যাদের আছে তাদের তারা বহিঃকুম্ভক করবে না, বহিঃকুম্ভকটা আপনার পক্ষে কষ্ট, কিন্তু অন্তঃকুম্ভক করবেন, কম করে করবেন, শরীর যতটা নেবে, যতটা পারমিট করবে ততটাই করবেন। লম্বা টানুন, লম্বা করে টানবেন।
আপনাদের প্রথমে আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, আপনারাও বাড়িতে ভেঙে ভেঙেই করবেন। ভাঙুন ধীরে ধীরে। তাহলে ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাসকে ছাড়বেন। অনিদ্রা, নাক ডাকা, যে সমস্ত বলে, এটাকে হিন্দিতে বলে খেরাটে মারা। তারপরে যারা মনে থাকে না, যাদের স্মরণ শক্তি অনেক কম, দীর্ঘদিনের সর্দি কাশি, যারা কথা বলতে গিয়ে কথা আটকে যায়, ভীষণ উপকারী প্রাণায়াম। আর একবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা আপনারা করতে পারবেন না, ভেঙে ভেঙে করবেন। ভেঙে ভেঙে করার পরে আপনার গলাটা সেট হয়ে গেলে আপনি তখন লম্বা টানতে পারবেন। আর যত আটকাতে পারবেন তত উপকার। অন্তঃকুম্ভক যত আটকাতে পারবেন তত উপকার। কোমর সোজা। এই উজ্জায়ী প্রাণায়াম তেত্রিশ বার, যতবার পারবেন তত করবেন। আপনি যে রোগের সমস্যায় আপনার যা ভুগছেন সমস্ত ঠিক হয়ে যাবে, সব ঠিক। অনিদ্রার জন্য তো রামবাণ, রামবাণ প্রাণায়াম, উজ্জায়ী প্রাণায়াম। লম্বা করে আমার সাথে টানুন, লম্বা টানা। ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাসকে ছাড়বেন।
না পারলে ভেঙে নেবেন, ছোট ছোট করে নেবেন। পা একটু লম্বা করে নিন, পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের পাতা সামনে পেছনে, একবার সামনে পেছনে ব্রিদিংয়ের সাথে, পায়ের পাতা সামনে পেছনে, পায়ের আঙুল, পায়ের পাতা, পায়ের গোড়ালি, পাকে ঘুরিয়ে নেবেন। আপনাদের প্রত্যেক দিনই কমেন্টের কিছু না কিছু উত্তর তো লিখি, আর আপনারা যেমন আজকের যে অনেকে লিখেছেন যে দিদি নাক ডাকার ভিডিও করুন, অনিদ্রার ভিডিও করুন, হাঁটুর তার তো প্রচুর আসছে, হাঁটুর হাঁটুর কিছু দেখান দিদি, হাঁটুর কিছু দেখান, আমরা পারছি না, হাঁটু ভাঁজ করতে পারছি না, হাঁটাচলা করতে পারছি না, হাঁটুর সমস্যা বেশি, সব থেকে বেশি কমেন্ট আসে হাঁটুর। তা আজকে এই ছোটো ছোটো এক্সারসাইজ যাদের হাঁটুর ব্যথা আছে তাদের জন্য আপনাদের আগেই জানিয়ে দিলাম যে কিছু কিছু এই ভিডিওর উত্তর আমি এখানেই দিয়ে দিচ্ছি। যাদের হাঁটুর সমস্যা আছে তারা বিছানায় বসে করবে এবং শুয়ে করবে। বিছানায় বসে এক্সারসাইজ করবে অথবা মাথার বালিশ সরিয়ে দিয়ে পাকে লম্বা করে দিয়ে পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের পাতা সামনে পেছনে করা, পাকে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে ঘুরিয়ে নেওয়া। যাদের অতিরিক্ত ব্যথা যন্ত্রণায় ভুগছ পায়ের ব্যথায়, তারা মেঝেতে কিছু করবে না, বিছানায় এবং চেয়ারে বসে। মেঝেতে করলে হাঁটুর ব্যথা আরও অতিরিক্ত ক্ষতি হবে। যদি তোমরা বসতে পারো, যদি কেউ বসতে পারো মেঝেতে, তারা হাঁটুর নিচে ম্যাট, চাদর অথবা টাওয়াল দিয়ে বসবে, না বসাটাই ভালো। একটা চেয়ারে বসে আর একটা টুলের ওপরে পা রাখবে অথবা আর একটা চেয়ারের ওপরে পা রাখবে, সাপোর্ট নেবে দুটো চেয়ারে বসা। যারা দীর্ঘদিনের পায়ের ব্যথায় কষ্ট পাচ্ছ, কোমর সোজা, এই বাটারফ্লাই বিছানায় বসে করবে, বিছানায় শুয়ে বাটারফ্লাই করবে। দেখে নাও, তোমাদের একটু দেখিয়ে দিই বিছানায় শুয়ে তোমরা কিভাবে বাটারফ্লাই করবে।
এইভাবে পাকে রেখে দেবে, দুটো পা এভাবে নেবে। বাটারফ্লাই তুমি এইভাবেও করতে পারো, হাঁটুকে প্রেশার দিতে পারো এইভাবে তুলে বাটারফ্লাই, অথবা এই। তাহলে আমাদের সব রকমভাবেই হয়। চেয়ারে বসে বাটারফ্লাই করতে পারো, বিছানায় বসে বাটারফ্লাই করতে পারো, বিছানায় শুয়ে বাটারফ্লাই করতে পারো, মেঝেতে বসে বাটারফ্লাই করতে পারো, সব রকমভাবে হয়। দুটো হাঁটুকে একসাথে নাও, ধীরে ধীরে পা নামিয়ে দাও, হাঁটুর উপর প্রেশার দাও, পুরো হাত রাখো, পা লম্বা, দুটো পাকে লম্বা করে নিয়ে দেখে নাও যাদের হাঁটুর ব্যথা আছে, হাঁটুর জন্য ভীষণ উপকার পাবে তোমরা। ডান পাটাকে ধীরে ধীরে ভাঁজ করবে, ডান পাটাকে তোমার কাছে টেনে নেবে, ডান পায়ের হাঁটুর নিচে হাত দেবে, শ্বাস নিতে নিতে পাকে টান করে নেবে, পায়ের পাতাটা রাখবে আকাশের দিকে, পা টান। আর এই হাত দেখে নাও আমি যেভাবে রাখলাম, ঠিক তোমরা এইখান, অনেকে এখানে রাখে, এখানে না, হাত ধীরে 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 নিচে, যতটা নিচে রাখতে পারবে ততটা হাঁটুর ব্যথার উপকার পাবে। পায়ের পাতাকে ঠিক আকাশের দিকে রাখবে এইভাবে, যত আকাশের দিকে রাখতে পারবে, যত তুমি তোমার পাকে টান করে করতে পারবে তত উপকার বেশি। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দাও। বাঁ পা, বাঁ পা নিয়ে আসো এইভাবে, বাঁ পাকে ভাঁজ করে বাঁ পাকে এইভাবে টানো তোমার কাছে, দুটো হাত লম্বা করে শ্বাস নিতে নিতে পায়ের পাতা রাখো আকাশের দিকে, দুটো হাতকে নিয়ে আসবে ঠিক এই জায়গাটা চাপ দেবে। অনেকে আবারও তোমাদের বলে দিলাম, ঠিক এইখানে অনেকে চাপ দেয়, এখানটায় না, ঠিক এই জায়গাটা প্রেশার দেবে। যত এইদিকে প্রেশার দিতে পারবে তত হাঁটুর ব্যথার উপকার পাবে। এই এক্সারসাইজ বেস্ট এক্সারসাইজ হাঁটুর ব্যথার জন্যে। চেষ্টা করবে বিছানায়, মেঝেতে না, বিছানায় করবে। দেখো এই যে পায়ের পাতাটাকে তোমরা দেখে নাও ভালো করে, পায়ের পাতাটা কিন্তু আমি যখনই নিজের দিকে টানছি, দেখো thigh muscle, knee muscle, calf muscle, heel, foot, সমস্ত জায়গায় আমি আরাম পাচ্ছি। আমার ব্যথা নেই, কিন্তু আমি ভীষণ আরাম পেলাম। পায়ের পাতাটাকে যখনই এইভাবে রাখছো, টান করছো, পায়ের পাতা থাকছে আকাশের দিকে থাকছে, আর হাত রাখছো ঠিক এই জায়গায়, এখানে চাপ দিয়ে পাকে টান করবে। যত টান করতে পারবে তত হাঁটুর ব্যথা, পায়ের ব্যথার উপকার পাবে। শ্বাস ছাড়তে ছাড়তে পাকে নামিয়ে দাও, রিল্যাক্স করো।
যখন উঠবে ডান পাকে ভাঁজ করবে, বাঁ দিক ফিরে এইভাবে উঠবে, তাড়াহুড়ো করে উঠবে না। আজকের ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিও দেখার পরে তোমরা শেয়ার করবে। অনেক নতুন বন্ধু আছো যারা ভিডিও দেখছে এখনও সাবস্ক্রাইব করোনি, একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে একটাও পয়সা লাগে না। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রতিদিন ভিডিও দেখবে, কমেন্ট করবে। প্রণাম।